একটা হুন্ডা করছে, ফেসবুকে করছে, পরে আমার
ভিডিও করে।
এটা সমস্যা স্যার।
এটা রাত্রেবেলায় কষ্ট হইতেছে না অনেক?
রাইতে তো ঠিকঠাক হয় না।
রাইতে পাওয়া যায় না?
হ্যাঁ,
না, না। কিছু খাইবা, কিছু খাইবা? কিছু খাইবা?
না, আমি যেন মাল থই এনে বয়ে।
মাল কই তো?
আমি তো এই মতি মিয়া গেছে।
ও, গেছে।
হ্যাঁ, মতি মিয়া।
আচ্ছা, খুশি?
হ্যাঁ, আল্লাহ, তোমরা কষ্ট দিলাম।
না, কষ্ট না।
আচ্ছা।
এই রাতের বেলা না খেয়ে রয়েছে, খুশি না হলে?
এই, হ্যাঁ।
আচ্ছা, যাও মামা।
এই যে এটা খাইয়া।
আচ্ছা, ঠিক আছে। ভাই, কেডা কেডা আছে?
আমার দুই মেয়ে বিয়ে হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, একটা ছেলে আছে, ভাইলে পরে আমার বউ আঙ্গারে থুয়া মরে গেছে, স্ট্রোক করে।
আচ্ছা, বিয়া করাই দিয়ে মানে একটা?
না, না, না।
একটা বউ দেখে দেই?
আরে না।
একটা বিয়া করাই দেই?
আরে না, বয়স হয়েছে।
আচ্ছা, যাও তাহলে।
তোমরা কষ্ট দিলাম।
না, না।